এটা একটু বাড়বে।
গানে ভুবন ভরিয়ে অটুট সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন।
জোরে বলো একটু।
গানে ভুবন ভরিয়ে দেব। গান মানুষের কাছে একটা আলাদা অনুভূতি, আর এই অনুষ্ঠানে দেখা গেল সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন। আঠেরো বছরে পদার্পণ করল নান্দনিক সঙ্গীত কলা মহাবিদ্যালয়। তাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার রানাঘাট নজরুল মঞ্চে। নান্দনিক সঙ্গীত মহাবিদ্যালয় তাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটি বার্তা দেন যে সব ধর্ম এক। তাই অনুষ্ঠানে তিন ধর্মের মানুষকে সম্বর্ধনা দেওয়া হয়। এদিন সম্বর্ধনা পেলেন রানাঘাট আশ্রমের শাশ্বত দাস কাঠিয়া মহারাজ, মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুল মণ্ডল, চার্চের প্রতিনিধি সজল গোমস। সেই সাথে তাদের কাছ থেকে শোনা গেল মূল্যবান বক্তব্য। এর পাশাপাশি অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকসঙ্গীত শিল্পী শুভেন্দু মাইপি। অধ্যক্ষা মৌসুমী রায় বলেন, তারা এমন ধরনের অনুষ্ঠান করতে পেরে খুশি। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলেন সুভাষ রায়। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।
তোমার বাড়ি আমার বাড়ি ডাকে দেয়া রে, ওরে আসমান হইল অন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
আজকের এই মুহূর্ত দু হাজার আঠেরো সাল থেকে আমরা এই একইভাবে এই মুহূর্তে আমাদের যারা প্রধান অতিথি রয়েছেন প্রত্যেককে আমরা বরণ করে নেব। আমাদের যে মেমেন্টো রয়েছে, স্মারক রয়েছে, স্মারক দিয়ে আমরা বরণ করে নেব। তারপরে তাদের কাছ থেকে কথাও শুনে নেব আমরা।
দাঁড়াও দাঁড়াও, সব মনিটর দেওয়া রয়েছে, আমি ডাম্পিং নিচ্ছি, পরে করে দিচ্ছি।
হ্যালো বলছো?
বলেছি বলেছি বলো। হ্যালো, এক মিনিট।
বলো।
Hello, check check.
কি করবেন?
আমাদের প্রতি বছরের ন্যায় এবার আমাদের বাৎসরিক অনুষ্ঠান, আঠেরো বছর হলো আমার এই অনুষ্ঠানের। আমাদের অনুষ্ঠানে প্রতিবারই আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করি। আমরা তিন ধর্মের মানুষকে আহ্বান জানাই, তাদের হাতের দিয়ে প্রদীপ প্রজ্বলন করাই। উদ্দেশ্যটা হলো সব ধর্মই এক, মানুষ হওয়া উচিত। সেই ধর্মকে মানে সেই বার্তা দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এবং এবার উদ্বোধন দিতে আসছেন বিশিষ্ট লোকসঙ্গীত গবেষক শুভেন্দু মাইতি, আর আপনারা সকলে আছেন।
কতজন শিল্পী মিলে আজকে ওপেনটা হচ্ছে?
একশো বাহান্ন জন ছাত্রছাত্রী মিলে আজকে প্রথমে রবীন্দ্রনাথের গান, তারপর সরস্বতী বন্দনা দিয়ে আমার অনুষ্ঠান সূচনা হবে।
আপনার নামটা জিজ্ঞেস।
আমার নাম সঙ্গীত শিল্পী মৌসুমী রায়।